Hello everyone, good morning. আমি সৌমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো আগের দিন রাতে ভেজানো এখানে আমন্ড আর খেজুরটাও আমি একটু খেয়ে নিলাম। তারপরে দেখো বাইরের ওয়েদার কিন্তু একদমই ভালো না, বেশ মেঘলা ওয়েদার রয়েছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর কুকারে কিন্তু ডাল বসিয়েছি। আর এদিকে ওই বাদাম খাওয়ার 1 ঘন্টা পরে কিন্তু আমি চা খাই, তো সে কারণে এখানে চাটাও বসিয়ে দিয়েছি। দুজনের জন্য কিন্তু 2 কাপ চা ঢেলে নিচ্ছি। সকালে এক কাপ চা না খেলে কোনো কাজই কিন্তু করতে আমার একদমই ভালো লাগে না, অ্যাকচুয়ালি মনটা একদমই ফ্রেশ থাকে না। তো যাই হোক, চাটা এখানে ঢেলে নিয়েছি আর চাটা এবারে খেয়ে নেব। আর সকাল সকাল উঠেছি, আজকে অনেক সকালে উঠেছি, প্রায় 7টার মতো বাজে এখন ঘড়িতে। আর এদিকে দেখো ফ্রিজে মূলো ছিল, তো মূলোগুলো কি করব কেউই খেতে চায় না, তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর মশলা বলতে একটু হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার, আর দিয়েছি অল্প একটু নুন আর মিষ্টি। আর এদিকে মুসুরির ডাল সেদ্ধ করব, সেটাও বসিয়ে দিয়েছি। তো দেখো রান্না কিন্তু একদম সিম্পল, আমার ছটপট হয়েও গেছে। ভাত, এদিকে মূলো ছেঁচকি আর পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখা হচ্ছে আলু সেদ্ধ আর মুসুরির ডাল। তো আজকে সেরকম কোনো ঝামেলা করিনি, যেহেতু ফ্রিজে খুব একটা বাজার নেই। আর এদিকে কিন্তু ডিমের অমলেটও করে নিচ্ছি। তো এসব করে বর আমার অফিসে চলে গেছে, আর মামাম কিন্তু এদিকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে আমি এখানে বিছানা টিছানা গুছিয়েও নিয়েছি। ঘুম থেকে উঠে মেয়ের মুডটা একটু খারাপ থাকে, তো ওই জন্য ওকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো ঘুম থেকে উঠে কিন্তু ও একটু মানে মন মেজাজ খুব একটা ভালো থাকে না, তো ওকে একটু আমি হাসাচ্ছিলাম যাতে স্কুলে যেতে হবে এরপরে। তো তারপরে এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি ব্রাশ করবো বলে, ও নিজে নিজে ব্রাশ করবে। তো তারপরে হচ্ছে ওকে ফ্রেশ করিয়ে দিই। আজকে আর কিছু ব্রেকফাস্টে ঝামেলা করিনি, পাউরুটি কলা খেয়ে নিয়েছি। আর মামামকে দিয়েছে যে ওটসের খিচুড়ি। তো একদিকে আমিও খাচ্ছি, একদিকে কিন্তু ওকেও খাওয়া হচ্ছে, কারণ স্কুলের টাইমও হয়ে যাচ্ছে, ওকে আবার নিয়ে আমাকে দৌড়াতে হবে। আজকেও কিন্তু আমাকেই নিয়ে যেতে হবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজটা সেরে নিয়েছি, আর মেয়েকেও রেডি করে দিয়েছি, আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। এরপর হচ্ছে বেরিয়ে পড়বো, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। আর বাইরে দেখলাম এখানে পেয়ারা মাখছে, আর এরকম পেয়ারা মাখা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো কাকুকে বললাম আমাকেও একটা মেখে দিতে। তো এখানে দেখো পেয়ারাটাকে কুচো করে কেটে নিচ্ছি, এর মধ্যে কাসুন্তি, কাঁচা লঙ্কা, তারপরে বিট নুন এসব দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তো এখানে নিয়ে নিয়েছি, বসে বসে খাবো। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, মেয়ে আজকে খুব খুশি, স্কুলে প্রচুর খেলাধুলো করেছে। তো বাইরের ওয়েদার কিন্তু ভালো না, বৃষ্টি পড়ছে। বাড়ি এসে মেয়েকে লাঞ্চ টাঞ্চ করিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও কিন্তু এদিকে লাঞ্চটা করে নিচ্ছি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিল যখন আমরা ফিরছিলাম, এখন বৃষ্টিটা কিন্তু একটু কমেছে, তাও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে। তো আমার দুপুরে যা যা কাজ থাকে সেগুলো করব। তো ফ্রিজে একটা পাকা পেঁপে ছিল, ভাবলাম সেটা কেটে নিই, কেন ফ্রিজে থেকে বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যায়, তো এই কারণে পেঁপেটা কেটে নিচ্ছি। একদিকে কাজ করবে, একদিকে কিন্তু এটা খেয়েও নেব। জানলার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ বাইরের ওয়েদারটা দেখছিলাম, আর বৃষ্টিও পড়ছে।
মেয়ে তো আমার ওখানে ঘুমাচ্ছে, তো আমি এখন যা যা কাজ থাকে সেগুলো সারবো। আর বিকেলে হয়ে গেছে, তো একটু বাইরে থেকে মোমো এনেছিল, তো ওই মোমোগুলো প্লেটে ঢেলে নিচ্ছি। তো মোমোটা এখন খাবো, একটু খাওয়া দাওয়া করে বেরোনোর ইচ্ছা আছে, টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। তো এখানে মেয়েকে রেডি করে দিয়েছি আর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি। বাইরে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। আর যেতে যেতে দেখলাম যেহেতু গণেশ পুজো ছিল, তো পাড়াতে কিন্তু বেশ ভালো প্রোগ্রাম হচ্ছে। তো দেখো তোমাদেরকেও কিন্তু একটা ঝলক দেখিয়ে দিলাম, বাচ্চা মেয়েগুলো খুব সুন্দর কিন্তু ডান্স করছে। এখানে পৌঁছে গেছি, ঠাকুরের কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার ছিল আর একটা কুকারও নেওয়ার ছিল, তো সেগুলো এখানে দেখছিলাম। তো কেনা টানা তো হয়ে গেছে, তো মুশকিলে পড়লাম, যাওয়ার পরে দেখলাম বিভৎস বৃষ্টি শুরু হয়ে গেছে, তো অনেকক্ষণ প্রায় অপেক্ষা করতে হলো। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।